প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও। আয়াতে আল্লাহ হুকুম করলেন আমাদেরকে, জারু ছেড়ে দাও, জাহিরাল ইসমি প্রকাশ্য গুনাহ, ওয়া বাতিনা গোপন গুনাহ। দ্বিতীয় কথা, সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা অশ্লীলতার নিকটবর্তী হয়ো না, প্রকাশ্যে হোক গোপনে হোক। প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। তৃতীয় কথা, সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। নবী আপনি বলেন, আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক। তাহলে প্রথম কথা গেল, প্রকাশ্য পাপ ছেড়ে দাও, গোপন পাপ ছেড়ে দাও। দ্বিতীয় কথা, প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না। তৃতীয় কথা, নবী আপনি বলেন আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক। চতুর্থ কথা, সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, আমি তোমাদের সগীরা গুনাহসমূহ মাফ করে দিব, মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো। পঞ্চম কথা, কবিরা গুনাহ করব না, সগীরা গুনাহ থেকেও সর্বাত্মক বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব। তোমাদের চোখে যে গুনাহগুলা ছোট মনে হয়, এই গুনাহগুলা থেকেও বাঁচো। মুসনাদ আহমদের হাদিস।
ইবনে মাজার বর্ণনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আমাল ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, আয়েশা, যেই পাপ তোমার চোখে ছোট মনে হয় এই পাপ থেকেও বাঁচো। এই পাপ বারবার করলে কিয়ামতের ময়দানে এটার ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে। আল্লাহ আমাদের সকলকে কবিরা সগিরা প্রকাশ্য অপ্রকাশ্য অশ্লীলতা বেহায়াপনা থেকে আল্লাহ সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নাকুম লাতা'মালুনা আ'মালা হিয়া আদাক্কু ফি আ'য়ুনিকুম মিনাশ শা'r ওয়া ইন কুন্না লানাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যেই সমস্ত পাপকে চুলের চেয়ে হালকা মনে করো, এমন এমন কিছু কাজ করো তোমরা যে কাজগুলা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা। এই যুগে আমরা কিছু কাজ করি, করার পর বলি এটা কোনো ব্যাপার না। তো হযরত আনাস বলেন, কিছু কাজ আছে যেই কাজগুলা তোমরা করো আর এটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা। ওয়া ইন কুন্না লানাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই কাজটা যেটা তোমরা চুলের চেয়ে হালকা মনে করো, এই কাজটা রসুলের যুগে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। এই জায়গাটা একটু বোঝার আছে হাদিসটা। আচ্ছা আপনারা বলেন তো, হযরত আনাস এই কথাটা বলছে কি এই যুগে না দেড় হাজার বছর আগে? মানে আল্লাহ রসুল বিদায় নিয়েছেন, এর কিছুদিন পরে হযরত আনাস এই কথাটা বলছে যে তোমরা যেই কাজগুলাকে চুলের চেয়ে হালকা মনে করো, নবীর জামানায় এই কাজটাকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। তো নবীর জামানায় মানে নবী কিছুদিন আগে দুনিয়াতে ছিল, এর পরের জামানাই হযরত আনাসের জামানা, সাহাবীদের জামানা, যেটা খয়রুল কুরুন, শ্রেষ্ঠ যুগের একটা। ওই জামানায় তারা কোনো গুনাহ আমাদের চেয়ে বড় কোনো গুনাহ কখনোই করতো না তারা। হযরত আনাস বলেন, যেটাকে তোমরা চুলের চেয়ে হালকা মনে করো, এটাকে নবীর যুগে ধ্বংসকারী অপরাধ বলে সাব্যস্ত করতাম। এখন এখানে বুঝার বিষয় হলো, দেড় হাজার বছর আগে কোন গুনাহকে মানুষ যদি চুলের চেয়ে হালকা মনে করে, হযরত আনাস যদি ওই যুগে এমন কথা বলে থাকে, আমাদের গুনাহ যদি নবীর কোন সাহাবী দেখতেন তাহলে কি বলত? ওই যুগে এমন কথা বলছে, আমাদেরটা দেখলে আল্লাহ ভালো জানে আমাদের বিরুদ্ধে কি ফতুয়া দিত। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে হেফাজত করেন।
আমিন।
আরবের এক কবির একটা কবিতা বলি, অনুবাদটা আমার সাথে আপনারা একটু বলবেন। আরবের এক কবি বলেন, লা তাহকিরান্না সগীরা ইন্নাল জিবালা মিনাল হাসা। একটু অনুবাদটা বলি সবাই, চলেন। তুমি সগীরা গুনাহকে
তুমি সগীরা গুনাহকে
তুচ্ছ মনে করো না, মনে রেখো
তুচ্ছ মনে করো না, মনে রেখো
বড় বড় পাহাড়
বড় বড় পাহাড়
ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
ছোট ছোট পাথর দিয়ে তৈরি,
বলেন তো, বড় পাহাড় কি দিয়ে তৈরি?
ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
তো কবি বলেন, তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি। সগীরা গুনাহ তুমি করতে করতে এই সগীরা বিশাল স্তূপ হবে, ওই স্তূপ তোমারে ধ্বংস করে ছাড়বে। ছোট ছোট পাথর একসাথে হয়ে বড় পাহাড় হয়, তোমার ছোট ছোট গুনাহগুলা একসাথে হয়ে যখন স্তূপ হয়ে যাবে, এই গুনাহ তোমারে ধ্বংস করে ছাড়বে। আজকের আলোচনার ছয় নম্বর কথা, তিরমিজির বর্ণনা দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن। নবী একদিন একটা ঘোষণা করলেন, কে আছো, আমি এখন কিছু কথা বলবো, আমার কথাগুলা তোমরা গ্রহণ করবা, নিজেরা আমল করবা, অন্যকে শিখিয়ে দিবা, তারাও যেন আমল করে। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আসি, আমি আপনার কথাগুলা শুনবো, নিজে আমল করব, অন্যকে শিখাইয়া দিব, তারা যেন আমল করে। এখন আমিও আপনাদের সামনে এই হাদিস শোনাবো এই শর্তে, এই হাদিস শোনার পর আপনারাও আমল করতে হবে, অন্যকে শিখাইতে হবে, তারাও যেন আমল করে। কারণ এই হাদিস শোনানোর আগে এটা শর্ত। তা আপনারা কি এটা শুনবেন, আমল করবেন, অন্যকে শিখাই দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা। নবী আমার হাত ধরলেন, ধরার পর গুনে গুনে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন। এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান আবু হুরায়রা, হারাম কাজ থেকে বাঁচো, হারাম কথা থেকে বাঁচো, সমস্ত হারাম থেকে বাঁচো। হারাম দ্বারা উদ্দেশ্য হারাম কথা, কর্ম, হারাম মজলিস, হারাম খাদ্য, হারাম উপার্জন, হারাম পোশাক ইত্যাদি থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, তুমি মানুষের মাঝে সবচাইতে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ অলি হিসাবে গণ্য হয়ে যাবা।
সুবহানাল্লাহ।
আপনাদের এলাকার এক ব্যক্তি, যার এলাকাবাসী এতটা গোনেন না, এলাকায় তার তেমন গ্রহণযোগ্যতা নাই, এলাকার কোনো মিটিং হইলে তাকে ডাকে না, ডাকলেও তার কথায় তেমন পাত্তা দেওয়া হয় না, কিন্তু এই লোকটা হারাম থেকে বাঁচে, হারাম খায় না, হারাম পোশাক পরিধান করে না, এই লোকটা হারাম কথা বলে না, হারাম কর্ম করে না। রসুলের ভাষা অনুযায়ী তাকে আপনাদের এলাকার মানুষ চেনক বা না চেনক, এই লোকটা পরিচিত হোক অথবা না হোক, এই লোকটা মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ আবেদ বলে আল্লাহর কাছে গণ্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন এতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও। তাকুন আগনান নাস, মনের দিক থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী মানুষ হয়ে যাবা। এটা হলো দুই নাম্বার। আল্লাহ যা বরাদ্দ রাখছে জীবনে এটাতে খুশি থাকা। একটা আকীদার কথা মনে রাখবেন, একটু আমার সাথে বলেন, আমাদের জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল, যা ঘটে নাই এটা ঘটার ছিল না।
আমাদের জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল, যা ঘটে নাই এটা ঘটার ছিল না।
এই বিশ্বাস না করা পর্যন্ত
এই বিশ্বাস না করা পর্যন্ত
ঈমানের প্রকৃত স্বাদ
ঈমানের প্রকৃত স্বাদ
গ্রহণ করতে পারবো না।
গ্রহণ করতে পারবো না।
আবু দাউদের চার হাজার সাতশো নম্বর হাদিস আছে, উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা তার ছেলেকে বলে, ইয়া বুনাইয়া ইন্নাকা লান তাজিদা তা'মা হাকিকাতিল ঈমান হাত্তা তা'লামা আন্নামা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিআকা ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা। ওবাদা ইবনে সামেত তার সন্তানকে ডাক দিয়ে বলে, হে প্রিয় সন্তান, তুমি ততক্ষণ ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা না যতক্ষণ তোমার এই বিশ্বাস না হবে, যতক্ষণ তুমি এটা জানতে না পারবা তোমার জীবনে যা ঘটেছে, যা ঘটে গেছে, এটা না ঘটার ছিল না, এটা ঘটার ছিল তাই ঘটেছে। তোমার জীবনে যা ঘটে নাই এটা ঘটার ছিল না তাই ঘটে নাই। এই বিশ্বাস না করা পর্যন্ত তুমি ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা না। আবু হুরায়রাকে কয় কথা নবী শিখাইতেছে? বলেন দুই নাম্বার যেটা ছিল, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান তোমার জীবনে আল্লাহ যা বরাদ্দ করে দিয়েছে এতে তুমি খুশি হয়ে যাও, তুমি সন্তুষ্ট থাকো, মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। এজন্য মনে রাখবেন, জীবনে যদি তিনটা গুণ অর্জন করতে পারেন, দুনিয়ার সমস্ত সফলতা আপনার কাছে এসে ধরা দিবে। কয়টা গুণ? সালাসুন ইউদরিকু বিহিন্নাল আবদু রাগাইবাদ দুনিয়া। তিনটি গুণের মাধ্যমে মানুষ পৃথিবীর সমস্ত সফলতা অর্জন করতে পারে। এক নম্বর, আদ-দুআ ফির রাখা, সুখের সময় বেশি বেশি দোয়া করা। সুখের সময় বেশি বেশি দোয়া করা। আমরা খালি বিপদে বললে বলি আল্লাহ আল্লাহ, সুখের সময় দোয়া করি না। জ্বর হইলে দেখবেন বলে আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। সুখে আছে যখন তখন আল্লাহরে ডাকে না।
ঠিক।
তো সুখের সময় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। দুই নাম্বার, ওয়াসসাবরু ফিল বালা, বিপদে ধৈর্য ধারণ করা। তিন নাম্বার, ওয়ার রিজা বিল কাজা, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। এই তিনটা গুণ অর্জন করা। যাই হোক, নবী কয় কথা শিখাইতেছে? পাঁচটা। এক নাম্বার, হারাম থেকে বাঁচো, তুমি শ্রেষ্ঠ আবেদ হবা। দুই নাম্বার, আল্লাহ যা বরাদ্দ করেছে এটাতে সন্তুষ্ট থাকো, মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবা। চার নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা।
সুবহানাল্লাহ।
নিজের জন্য যা পছন্দ করো মুসলমানের জন্য, মমিনের জন্য, অন্যের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হবা। রাস্তা দিয়ে হাঁটতেছেন, পায়ের নিচে একটা ইটের টুকরা লাগছে, কলার সিলকা লাগছে, কষ্টদায়ক কোনো বস্তু আপনার পায়ে বিদ্ধ হয়েছে, আপনি এই নিয়ত করে সরায়া দিলেন, আমার কোনো মুসলমান ভাই এই ইটের টুকরার আঘাতে তার পাটা আঘাতপ্রাপ্ত হতে পারে, আমার কোনো মুসলমান ভাইয়ের পায়ে এই ইটের টুকরাটা বিদ্ধ হতে পারে, কাটা অথবা কলার সিলকায় আমার কোনো মুসলমান ভাই এখানে পিছলে পড়ে যেতে পারে, এই নিয়তে আপনি কলার সিলকা, কাটার টুকরা অথবা ইটের টুকরা বা কষ্টদায়ক কোনো বস্তু সরায়া দিলেন। বুখারীর বর্ণনা, গফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার আগের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো চার নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা।
পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। আবু হুরায়রা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানায় দেয়। অধিক পরিমাণে হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে এই পাঁচটি উপদেশ আমাদের জীবনে বাস্তবায়ন যেন করতে পারি, অন্যদেরকে যেন আমরা শিখিয়ে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার হারাম কাজ থেকে বাঁচা, দুই নাম্বার আল্লাহর ফায়সালা মেনে নেওয়া, তিন নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করা, চার নাম্বার নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তা পছন্দ করা, পাঁচ নাম্বার অধিক পরিমাণে না হাসা, অধিক পরিমাণে হাসলে অন্তরকে মৃত বানিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে এই হাদিস থেকে আমাদের মূল উদ্দেশ্য হলো হারাম থেকে বাঁচা। আল্লাহ আমাদের সকলকে হারাম কর্মকাণ্ড, কথাবার্তা, খাদ্য ইত্যাদি থেকে বেঁচে থেকে শ্রেষ্ঠ আবেদ হওয়ার তৌফিক দান করেন।